যাবৎ যে তাবলিগে বিভাজন হয়েছে, বিভাজনের পূর্বে যেভাবে ইজতেমা হতো, আমরা এই বছর ওইভাবেই ইজতেমা করার চেষ্টা করে যাচ্ছি। নবীজির জমানায় সাহাবাই কেরামের যে যোগ্যতা ছিল, যে যখন ডাক দেওয়া হতো আসসালাতু জামিআ, সাথে সাথে সমস্ত সাহাবী নিজেদের সমস্ত কাজ ফেলে নবীজির কাছে চলে আসতেন। আজকে একশো বছর দাওয়াত তবলিগ চলার পর আমাদের ওলামায়ে কেরাম, আমাদের মুরব্বিয়ানে ইজাম একদিনের ব্যবধানে কত সাথী জমা হতে পারে, এটার একটা পরীক্ষা আজকে হয়ে গেল, যাচাই হয়ে গেল যে আমাদের সাথীরা দিনের তাকাদার জন্য যে কোনো মুহূর্তে সারা বাংলাদেশ থেকে চলে আসতে প্রস্তুত, জান দিতে প্রস্তুত। আপনারা জানেন এদিক থেকে শাহবাগ, এদিক থেকে মতিঝিল, আশপাশ পুরা এলাকা ব্লক হয়ে গেছে, অথচ আমাদের সারা বাংলাদেশের সাথে কিন্তু আসেনি। আমরা প্রতিটা জেলা থেকে সামর্থ্যবান সুস্থ নৌজওয়ান সাথীদেরকে এনেছি। আমাদের যে ছাত্ররা আছে, সন্তানাদি আছে, আমাদের বৃদ্ধ সাথীরা আছে, ওনাদেরকে আমরা আনিনি। যদি আমরা সারা বাংলাদেশের সকল সাথীকে ডাক দিই, তাহলে কতদিনে আসতে পারবে, কতক্ষণে আসতে পারবে, কতজন আসতে পারবে, এই মহড়াটাই পরীক্ষা করার জন্য আজকের এই ডাক দেওয়া হয়েছে। এটাকে সিরাতের ভাষায় নফিরে আম বলে। এই নফিরে আমের উপরে আমাদের সাথে উঠতে পারছেন কিনা, এটি আজকে যাচাই করা আমাদের উদ্দেশ্য ছিল। আর ইজতেমার ব্যাপারে আমাদের সুস্পষ্ট বার্তা, সাত বছর যাবৎ যে তাবলিগে বিভাজন হয়েছে, বিভাজনের পূর্বে যেভাবে ইজতেমা হতো, আমরা এই বছর ওইভাবেই ইজতেমা করার চেষ্টা করে যাচ্ছি। সেই ইজতেমায় বিশ্ব আমির সাদ সাহেব আসতেন, তিনি মূল বয়ান করতেন, আখেরি মোনাজাত করতেন, সারা পৃথিবীর সাথীরা হুমড়ি খেয়ে পড়তেন বাংলাদেশে। আজকে সাত বছর যাবৎ তিনি আসতে পারেন না, যার কারণে বিশ্ব ইজতেমা তার মর্যাদা হারিয়েছে। সারা বিশ্বের সাথীরা আসতে চান না, যেখানে আমরা ত্রিশ থেকে পঞ্চাশ হাজার সাথী আনার ক্যাপাসিটি রাখি, প্রতি বছর সাথীর স্পন্সর নেন, কিন্তু সাদ সাহেব আসবেন না বলে মাত্র নয় দশ এগারো বারো হাজারের ভিতরে আমাদের ইজতেমা সম্পন্ন করতে হচ্ছে। তো এই জন্য বিদেশের সাথী সর্বোচ্চ গ্যাদারিং করে এবং সাদ সাহেবকে এনে এই বছর আমরা একটা সফল বিশ্ব ইজতেমা করতে চাই একত্রে। এটি আমাদের ইনশাআল্লাহ এই আজকের এই মহাসমাবেশ থেকে সরকার এবং দেশবাসীর প্রতি আমাদের ঘোষণা।